কিন্তু প্রথম যখন আমি ঢাকায় আসি তখন তো ওই যে লাল লাল নীল নীল বাতি দেখে শহরে এসে, ঢাকা শহরে এসে মনে হলো যে একটু স্ট্রেট করাই। আজ পর্যন্ত আপনাদের সাথে আমার কোনো ঝামেলা হয় নাই।
কাজের ব্যস্ততা কি নিয়ে এখন, যদি একটু কাজ ক্ষেত্রে যাই, কি নিয়ে ব্যস্ত আছেন বা সামনে কোনো মুভি আসছে সেটি?
হ্যাঁ, নয়া মানুষ রিলিজ হচ্ছে এ মাসেই, খুব শীঘ্রই। আমি আগেও একবার বলেছি এ মাসেই রিলিজ, মানে এ মাসেই রিলিজ। আমাদের অলরেডি প্রমোশনাল কন্টেন্ট গুলা আমরা চলছে, খুব তাড়াতাড়ি আপনারা আসলে ডেট রিলিজ ডেট পাবেন এবং আশা করছি আপনারা সাথে থাকবেন। সবসময় আপনারা আমার সাথে ছিলেন, আজ পর্যন্ত আপনাদের সাথে আমার কোনো ঝামেলা হয় নাই, মানে সবসময় আপনারা আমার কাজ ভালোবাসছেন এবং আমার কাজকে প্রমোট করছেন। আমিও চেষ্টা করছি সুন্দর করে কথা বলা উচিত।
আপু, একটা বিষয় জানার ছিল, আহ, নায়িকারা এবং মানে অনেক মেয়েরা এখন তো হচ্ছে আপনার হয় না যে একটু নিজেকে আপডেট করার জন্য চুল হচ্ছে আপনার স্ট্রেট করে, তো আপনাকে আমরা প্রথম থেকেই দেখেছি যে কার্লি চুল কার্লি রেখেছেন, তো এটার কি কোনো কারণ আছে কিনা?
এ মুরব্বিকে ডিস্টার্ব করে না।
না না না, কার্লি চুল, আমি যখন প্রথম ঢাকায় আসি আমার তো কার্ল চুল, কিন্তু প্রথম যখন আমি ঢাকায় আসি তখন তো ওই যে লাল লাল নীল নীল বাতি দেখে শহরে এসে, ঢাকা শহরে এসে মনে হলো যে একটু স্ট্রেট করাই, তো করিয়েছিলাম এবং আমার চুল যা ছিল তার অর্ধেক শেষ হয়ে গেছে প্রথমবার স্ট্রেট মানে স্ট্রেট করানোর পরে। তারপর থেকে আমি আসলে মানে ইন্সপিরেশন পাই না, বা আমি মানে আমার কাছে মনে হয় আমার ন্যাচারাল যে কার্লটা ওটাই বেশি সুন্দর। এবং আমি যে কি পরিমাণ মানে বকা খাইছিলাম ওই সময় আমার সিনিয়রদের কাছ থেকে যে আমি কেন আমার সুন্দর চুলটা নষ্ট করছি। একবারই করছি, মানে একবারই জীবনে স্ট্রেট করেছিলাম, তারপর আর কখনো করানো হয়নি এবং আমি আর করতেও চাই না। আমার মনে হয় যে সবার বেশিরভাগ মানুষের চুল তো স্ট্রেট থাকে, আমারটা একটু ডিফারেন্ট, একটু কার্লি, সো এটা আমার কাছে ভালোই লাগে, আমার চুলটা আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে।